কলকাতার বিখ্যাত শিশু হাসপাতালের মধ্যে ডক্টর BC রয় হসপিটাল একটি অন্যতম, যেখানে 0 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের মাত্র 2 টাকার বিনিময়ে অনেক চিকিৎসার ব্যবস্থা করা হয়ে থাকে। হসপিটালটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, শুধু রবিবার ওপিডি বন্ধ থাকে। আর টিকিট দেওয়া হয় সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত। হসপিটালটি বিধাননগর এলাকার ফুলবাগানে অবস্থিত।
নমস্কার ফ্রেন্ডস, আমি সুমন আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সুমন টিউটোরিয়াল। তো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও আরেকটি আপনাদের সামনে ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হলাম।
যেই
ভিডিওতে থাকবে আমার সম্পূর্ণ একটা পার্সোনাল অভিজ্ঞতা এবং এটা আমি খুব মানে খারাপভাবেই ফেস করেছি জিনিসটা। আমরা ঘরে আমি এবং আমার ওয়াইফ আমরা খুব এই বিষয়টা নিয়ে টেন্স ছিলাম, যেহেতু এটা আমার ছেলের একটা প্রবলেম আমরা হঠাৎ করে দেখতে পেয়েছিলাম, তো সেটা নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম। আর সেই চিন্তার থেকে যে অভিজ্ঞতাটা আমাদের সৃষ্টি হয়েছে, সেই অভিজ্ঞতাটাই আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ শেয়ার করবো যে ওটা নিয়ে আমরা কি করলাম, আমার যে ছেলের যে প্রবলেমটা ছিল সেটা নিয়ে আমরা কিভাবে কোন হসপিটালে গেলাম, বা সেখানে কি আমরা ওটা নিয়ে দেখলাম যে ওটা জিনিসটা কি এবং সেটা ডাক্তাররা আমাদের কি সাজেশন করলো, এই সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
এই
সবার ঘরেই আমাদের বাচ্চা কাচ্চা সবার থাকে এবং নানান রকমের সমস্যার সৃষ্টি হয়। অনেক বাচ্চারা অনেক সময় বলতে চায় না বা ব্যাপারটা বুঝতে পারে না। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যে আপনাদের ঘরেও যদি এরকম কোনো সমস্যা সম্মুখীন আপনারা হন, সেক্ষেত্রে আপনারাও এই জিনিসটা দেখে কেয়ারফুল হতে পারবেন, মানে সাবধান হতে পারবেন যে জিনিসটা আসলে কি জিনিস, এবং আপনারাও সেইভাবে আপনাদের ছেলে মেয়েদের প্রতি আপনারা যত্ন নিতে পারবেন।
তো ফ্রেন্ডস,
চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আমি আজকে সম্পূর্ণ আলোচনা করব।
আমরা
ছোটবেলায় এই ধরনের প্রবলেমটা ছিল না, তো তারপরে ওর এই জিনিসটা যখন হয়েছে ও এটা নিয়ে অতটা গুরুত্ব দেয়নি, ও ভেবেছে যে এটা হয়তো ন্যাচারাল ব্যাপার, সবারই এটা থাকে। তারপরে গত এক মাস আগে আমরা এই জিনিসটা হঠাৎ ফলো করি এবং সেটা কিভাবে ফলো করি, কেন কিনা ওর যে পিছনে যে চুলটা, সেই চুলটা কখনো আমরা ওই একদম পুরো লেবেল করে কখনো কাটিনি, যার জন্য ওটা আমাদের চোখেও পড়েনি। এবারে হঠাৎ করে একদম বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য চুলটা পেছনের দিকে পুরো একদম জিরো শার্ট যেটাকে বলা হয় সেটা করা হচ্ছিল, তখন ওটা আমাদের চোখে পড়ে এবং সেটা এই যে এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে এখানটায় একটা এই যে একটা ফোলা মতন এই যে জিনিসটা, এটা যখন চুলটা পুরো এখানে কেটে ফেলা হয়েছিল, মানে এই যে ছাটটা দেওয়া হয়েছে, তখন আমাদের চোখে পড়ে যে এখানে একটা ফোলা কি। এটা নিয়ে আমরা খুব মানে একটা চিন্তায় পড়ে ব্যাপারটা আপনাদের দেখালাম।
এই যে যাই
এই যে পেছনটাতে, মানে এই যে এখানটাতে এই যে এটা ফোলা মতন, তো এটা নিয়ে আমরা মানে খুব একটা চিন্তায় পড়ে যাই যে ওর মা তো পুরো মানে চিন্তায় পড়ে গেছে যে এটা কি হলো কি হলো, সবাই আমরা একটা টেনশনে পড়ে গেলাম যে এখানটা এরকম ফোলা মতন কি হবে।
তখন অনেকেই বলল যে না, এটা টিউমার হতে পারে বা এটা অন্য কি হতে পারে, তাহলে অবশ্যই তোমরা ডাক্তারের সঙ্গে পরামর্শ করো। এই তারপরে আমরা কি করলাম, তারপরে আমরা ডিসাইড করলাম যে না, আমরা লোকাল ডাক্তার না দেখিয়ে আগে কোনো আমাদের যে কলকাতায় যে সরকারি ভালো হসপিটাল আছে সেখানে আগে আমরা দেখাবো। তো ফ্রেন্ডস, এই আমার ছেলের মাথার পিছনে যে ফোলা মতন একটা আপনাদের দেখালাম, এই বিষয়টা নিয়ে আমরা প্রথমে কি করলাম, আমাদের কলকাতার যে বিখ্যাত যে শিশু hospital doctor BC Roy hospital, সেই হসপিটালে আমরা পৌঁছে গেলাম। যেই হসপিটালটি বিধাননগরের আপনার ওটা হচ্ছে ফুলবাগানে অবস্থিত। তো ফ্রেন্ডস, এবারে আমরা ওই বিধানচন্দ্র যে হসপিটাল, শিশু হসপিটাল বিধাননগরের ফুলবাগানে অবস্থিত, সেই হসপিটালে আমরা কিভাবে পৌঁছালাম সেটা আপনাদেরকে এবার আমি দেখাচ্ছি।
কলকাতার এই বিখ্যাত শিশু হাসপাতাল ডক্টর BC রয় হাসপাতালে পৌঁছাতে হলে খুব সহজেই আপনাকে বিধাননগর রোডে অথবা উল্টোডাঙ্গা স্টেশনে নামতে হবে। যদি আপনি বনগাঁ, কৃষ্ণনগর, রানাঘাট এই সমস্ত দিক থেকে আসেন, সেক্ষেত্রে আপনার ট্রেনটি হয়তো 3 নম্বর অথবা 4 নম্বর প্ল্যাটফর্মে দেবে, অথবা আপনি যদি শিয়ালদাহ থেকে আসেন সেক্ষেত্রে আপনার ট্রেনটি 2 নম্বর অথবা 1 নম্বর প্ল্যাটফর্মে দেবে। যেখানেই দিক না কেন আপনি এই যে ওভারব্রিজটা আছে, এই ওভারব্রিজ থেকে উপরে উঠে এসে একদম 4 নম্বরের দিকটাতে চলে আসবেন। 4 নম্বরের দিকের টিকিট কাউন্টারের দিকে চলে আসুন। ওখান থেকেই আপনাদেরকে দেখাবো আপনি বাসে করে এবং অটোতে করে কিভাবে এই শিশু হাসপাতালে পৌঁছাতে পারেন। তো আমরা এবার প্রথমে দেখে নিই বাসে করে আমরা কিভাবে পৌঁছাবো। তো ওভারব্রিজ থেকে নিচে নেমে এসে এই বাঁদিকের এই গলির রাস্তা ধরে সামনে এগিয়ে যান। এই রাস্তায় অসংখ্য দোকানপাট রয়েছে, এখানে খাবারের দোকান রয়েছে, পরোটার দোকান রয়েছে। খুব ভালো এখানে খাবারের দোকান আপনি পেয়ে যাবেন। মাত্র 20 টাকায় আপনি এখানে পরোটার সঙ্গে ভ্যারাইটিস ধরনের তরকারি দিয়ে খাবার পেয়ে যাবেন। অত্যন্ত সুন্দর সুস্বাদু এখানে খাবার তৈরি হয় এই পরোটার দোকানগুলোতে। এটি একটি খুবই কম খরচে খাবার, 20 টাকায় আপনি পেট ভর্তি খাবার এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এই রাস্তা ধরে এগিয়ে গেলাম। এগোলেই সামনেই আপনি এখানে অটো পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, করুণাময়ী, সল্টলেক বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তারপরে এই বাসগুলো আসছে খান্না শ্যামবাজার থেকে। তো ফ্রেন্ডস, এই বাসগুলো কিন্তু আপনার ওই শিশু হাসপাতালে যাবে না, মানে ফুলবাগানে যাবে না। এই যে শ্যামবাজার বা খান্নার থেকে দিক থেকে যে বাসগুলো আসছে, এই বাসগুলো যাবে না। আপনাকে ওখান থেকে বাঁদিকে যে ফ্লাইওভারটা রয়েছে বড় চৌমাথার ওখানটায় হাটকো মোড় বলে, ওখানে আপনাকে পৌঁছে যেতে হবে ওই ফুলবাগান বাস ধরার জন্য। তো আমরা যেহেতু বাসে যাইনি তাই আপনাদের ওটা দেখাতে পারলাম না, তো আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম। আপনি ওই হাটকো মোড় থেকে 44 বা 44-এর এ এই বাসে করে যদি আপনি যান, সেক্ষেত্রে আপনাকে একদম হসপিটালের সামনে নামিয়ে দেবে, আর ভাড়া নেবে মাত্র 10 টাকা। এবার দেখাচ্ছি আপনাদেরকে অটোতে করে আপনি কীভাবে পৌঁছাবেন? আবার আপনারা যথারীতি ওই ফ্লাইওভার ধরে নিচে এসে টিকিট কাউন্টারের এই যে অনুসন্ধান কেন্দ্র, এই সামনে দিয়ে আপনারা নেমে চলে আসুন। এই যে এটি হলো টিকিট কাউন্টার। আর নেমে এসে এই রাস্তায় আসুন, এখানেও অনেক অটো দাঁড়িয়ে আছে। আর এই রাস্তার পাশেই রয়েছে এই বিধাননগর ব্যবসায়ী সমিতির যে পাবলিক টয়লেট, এই টয়লেটের সামনে দিয়ে আপনি সোজা এগিয়ে যান। সোজা এগিয়ে গেলে একটু এগিয়ে ডান দিকে, এই যে ডান দিকে রাস্তাটা চলে গেছে ট্রাম লাইন দিয়ে, অবশ্যই এখন আর ট্রাম চলে না, আগে চলতো। তো এই যে ট্রাম লাইন ধরে ডান দিকে একটু এগিয়ে গেলেই ওখানে দেখবেন অটোর জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই অটোগুলো আপনার ওই ফুলবাগানের দিকে যাচ্ছে। তো ফুলবাগান যাওয়ার জন্য আপনি এখানে অটোর জন্য লাইনে দাঁড়িয়ে যান। পার হেড ফুলবাগান যদি আপনি মোড়ে নামেন সেক্ষেত্রে আপনার নেবে 15 টাকা করে, আর যদি আপনি একদম হসপিটালের সামনে নামতে চান সেক্ষেত্রে আপনার কাছ থেকে 20 টাকা করে নেবে পার হেড। তো আমরা যেহেতু নতুন যাচ্ছি তাই আমরা আর মোড়ে নামিনি, আমরা ডাইরেক্ট একদম হসপিটালের সামনে গিয়েই নেমেছি, তাই আমরা 20 টাকা করে দিয়েছিলাম। এই যে সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে, এখানে দুটো লাইন থাকে, একটি ফুলবাগান যাওয়ার লাইন আর একটি অন্য জায়গায় যাওয়ার লাইন। তো এই লাইনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফুলবাগান যাওয়ার লাইন যেখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো চলুন এবার আমরা অটো করে ফুলবাগানে সেই শিশু হসপিটালে পৌঁছে যাই। তো ফ্রেন্ডস, এখন দেখছেন এটি হলো সেই ফুলবাগান মোড়। আর এই ফুলবাগান চৌমাথায় এটি হলো মেট্রো স্টেশন, ফুলবাগান স্টেশন। আপনি চাইলে শিয়ালদা থেকেও ডাইরেক্ট এই ফুলবাগান স্টেশনে এসে পৌঁছে এখান থেকে আপনি এই শিশু হাসপাতালে পৌঁছে যেতে পারেন। আর হাওড়া থেকেও প্রচুর বাস আছে ডাইরেক্ট ফুলবাগানের। হাওড়া থেকে মিনি বাস আছে, মিনি বাসে হাওড়া থেকে ফুলবাগান মাত্র 18 টাকা ভাড়া। এটি হলো phoolbagan metro station. এই স্টেশনের পাশের যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরেই আপনি এগিয়ে গেলেই আপনি পেয়ে যাবেন সেই শিশু হাসপাতাল। এই হচ্ছে সেই 44-এর বাস, যেটি আপনি উল্টোডাঙ্গার হাডকো মোড় থেকে পেয়ে যাবেন মাত্র 10 টাকা ভাড়া। এই বাসগুলো কিন্তু একদম হসপিটালের সামনের দিয়েই চলে যায়। আপনি এই বাসে উঠলে একদম হসপিটালের মেইন গেটের সামনেই নামতে পারবেন। আর এই পিছনের দিকে মিনি বাসটি আসছে, এটি হলো হাওড়া থেকে আসছে। আপনি হাওড়া থেকেও ডাইরেক্ট ফুলবাগান আসার এই মিনি বাস পেয়ে যাবেন, ভাড়া নেবে মাত্র 18 টাকা।
তো ফ্রেন্ডস, আমরা ফুলবাগানে ডক্টর BC রয় শিশু হসপিটালে আমরা এসে পৌঁছে গেলাম। আপনারা দেখছেন এই যে এটা হলো হসপিটালের মেইন গেট। এই গেট থেকে এবার আমরা ভিতরে প্রবেশ করব। তো হসপিটালের ভিতরে যেহেতু ক্যামেরা করা অ্যালাউ নেই, রেস্ট্রিক্টেড এরিয়া, তার জন্য আমি ভিতরটার আপনার পরিবেশ আমি দেখাতে পারবো না, দূর থেকে আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি এই হসপিটালের মেইন গেটে ঢুকেই প্রথমেই ডক্টর বিধানচন্দ্র রায়ের যে মূর্তিটা দেখতে পাবেন। আর ওখানে ঢুকে ডান দিকে আপনার ওখানে ক্যান্টিন রয়েছে, খুব সুন্দর ভালো খাবার দাবার ব্যবস্থা রয়েছে। এই ক্যান্টিনে আপনি সবজি ভাত, মাছ ভাত খুব কম খরচে আপনি ওখানে খেতে পারবেন। আর এই হসপিটালে আরেকটি বিষয় হচ্ছে, এখানে যখন ফার্স্ট টাইম ধরুন আপনি যে কোনো সমস্যা, এখানে হচ্ছে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে 0 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের চিকিৎসা হয়। 12 বছরের উপরে যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর ওখানে চিকিৎসা হবে না। 0 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদেরই এখানে চিকিৎসা করা হয়। এবার ধরুন আপনার বাচ্চার কোনো সমস্যা নেই, আপনি ওখানে যাচ্ছেন ফার্স্ট টাইম, তাহলে আপনাকে কি করতে হবে? হসপিটালে পৌঁছে যাওয়ার পরে, ওখানে যাওয়ার পরে আপনাকে 2 টাকা দিয়ে এরকম একটি টিকিট কাটতে হবে। অনলি ₹2, মাত্র 2 টাকা দিয়ে এরকম একটা টিকিট কাটতে হবে। ওখানে আপনি অবশ্যই কিন্তু আপনার বাচ্চার যদি আধার কার্ড থাকে আধার কার্ড ক্যারি করবেন, অথবা বার্থ সার্টিফিকেট ক্যারি করবেন, যে কোনো একটা ডকুমেন্টস ওখানে নিয়ে যাবেন। কারণ অনেক সময় চাইতে পারে যে আপনার বাচ্চার বয়স কত, তারপরে বাচ্চার নামের যে স্পেলিংটা সেটা ঠিকঠাক ভাবে বলার জন্য ওই ডকুমেন্টসটা যদি আপনারা ওই কাউন্টারে দিয়ে দেন তাহলে ওরা আপনার বাচ্চার স্পেলিংটা ঠিকঠাক ভাবে লিখবে। তো আমরা আমাদের বাচ্চার আধার কার্ড নিয়ে গেছিলাম, তারপরে আমার বাচ্চার আধার কার্ডটা ওখানে দিলাম আর 2 টাকা দিলাম, ওরা কাউন্টার থেকে এরকম একটা স্লিপ দিয়ে দিল।
এখন দেখছেন হসপিটালের ভিতরে এই যেখানটাতে ওপিডি থাকে, এখানেই হচ্ছে টিকিট কাউন্টার। এই যে এটি হচ্ছে ওপিডি বিভাগ।
সমস্যা, ওরা জানতে চাইলো কি সমস্যা আছে। তারপরে আমি বললাম এরকম মাথার পিছনে ফোলা, তখন বললো ঠিক আছে। তখন ওরা আমাকে একটা ডিপার্টমেন্ট দিল, সেটা হলো সার্জিক্যাল ডিপার্টমেন্ট। সেটা ওই কাউন্টারের ঠিক পাশেই 7 নম্বর ঘর। ওখানে গিয়ে আবার লাইনে দাঁড়ালাম। লাইনে দাঁড়ানোর পরে তারপরে আবার অনেকক্ষণ মোটামুটি 15-20 জন ছিল লাইনে। তারপর আমরা ভিতরে ঢুকলাম। ঢোকার পরে ডাক্তার দেখে ওটা হাত দিয়ে দেখে বললো যে না, এটা পড়ে গেছে কি না গেছে সেটা আমরা এখন বলতে পারছি না, তবে একটা চেক আপ করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে পাশেই ওখানে একটা কম্পিউটারে নিয়ে গিয়ে জেল দিয়ে ওই জায়গাটাতে মানে জেল লাগিয়ে ওরা কম্পিউটারে চেক করে এরকম একটা রিপোর্ট ওরা আমাদেরকে দিল। এই যে রিপোর্ট, এরকম একটা রিপোর্ট দিল। রিপোর্টে উল্লেখ করে দিল যে a 16 into 4.6 mm well morganted anocin SOL, মানে এরকম একটা দিয়েছে, যেটা ডাক্তারবাবু বলতে চাইছে যে এটা পড়ে গিয়ে আঘাত লেগে কিছু হয়নি, কিছু একটা ওখানে আছে। তো এটা আপনারা এই হসপিটালে মানে শিশু হসপিটালে ওটার চিকিৎসা হবে না। ওটা আমাদেরকে রেফার করলো, এখানে রেফার করলো নিউরো সার্জারি ডিপার্টমেন্টারে ওরা আমাদেরকে রেফার করলো। এই নিউরো সার্জারি ডিপার্টমেন্ট। তারপরে আমি আমার একটা অনুসন্ধান কাউন্টারে গেলাম, সেখানে গিয়ে দেখালাম এই কাগজটা যে এটা আমরা কোথায় যাব। তখন ওরা বললো যে কলকাতার যে কোনো সরকারি বড় বড় যে কটা হসপিটাল আছে, যেমন ধরুন নীলরতন হসপিটাল আছে, আরজিকর হসপিটাল আছে, SSKM hospital আছে, এই হসপিটালে গিয়ে এই মানে এই যে রিসিপ্টটা, এই স্লিপটা দেখাতে হবে। দেখানোর পরে ওরা কাউন্টার থেকে এই নিউরো সার্জারি ডিপার্টমেন্টে ওরা পাঠিয়ে দেবে। তো এবারে ফার্স্ট যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে আমাদেরকে যে কোনো সরকারি হসপিটালে এই টিকিটটা নিয়ে গিয়ে দেখিয়ে আর একটা নতুন টিকিট করতে হবে।
আমাকে এই কথাটা বুঝিয়ে দিল। তারপরে আমরা যথারীতি ওই মানে হসপিটাল থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। মানে ওখানে আর কোনো এই বিষয়ের কোনো চিকিৎসা এখানে হবে না। তো তারপরে আমরা কি করলাম, আমরা ডিসাইড করলাম যে আমরা SSKM হসপিটালে দেখাবো।
এখন
বিধানচন্দ্র রায়ের যে শিশু হসপিটাল, যেটা আপনার ফুলবাগানে অবস্থিত, সেখানে তো ওই ডাক্তাররা আমাদেরকে কনফার্ম কিছু বললো না, বললো যে এটা ব্যথার থেকে হয়নি, কিছু একটা ওখানে হয়েছে, ওটা আমাদের এই হসপিটালে চিকিৎসা হবে না, ওটা আমাকে রেফার করে দিল, যে কোনো সরকারি হসপিটালে দেখাতে পারবেন।
তো
তো আমরা তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমরা একটা ডিসাইড করলাম যে ঠিক আছে, আমরা পরবর্তীকালে এটা নিয়ে আমরা কলকাতার যে বড় হসপিটালগুলো আছে সেই হসপিটালে আমরা আবার যাব।
ফুলবাগানের এই যে বিসি রয় হসপিটাল শিশু হাসপাতাল, এই হাসপাতালে যদি আপনার বাচ্চা কোনো অপারেশন হয় বা বাচ্চার কোনো যদি কোনো প্রবলেমের জন্য ওখানে ভর্তি হতে হয়, তাহলে বাচ্চার যে মানে পরিজন, মানে বাবা মা হোক বা আত্মীয় স্বজন, তারা কোথায় থাকবেন? ওখানে থাকার জায়গা রয়েছে বাইরের দিকটাতে, সবাই তাঁবু খাটিয়ে বা প্লাস্টিক পেতে থাকছে। এছাড়াও যে ওপিডি কাউন্টার রয়েছে তার ঠিক উল্টো দিকেই যাত্রী নিবাস বলে একটি লম্বা করে একটা ঘর করে দেওয়া আছে, যেখানে আপনার 20 টাকা করে পার হেড নেয়। সকাল 10টা থেকে পরের দিন সকাল 10টা পর্যন্ত এই টাইম আওয়ার্স আপনি 20 টাকা দিয়ে ওখানে থাকতে পারেন। ভিতরে লাইট, পাখা এবং সবার আলাদা আলাদা করে এক একটা মানে ওই প্লাস্টিক দিয়ে বিছানা করা আছে, আপনি ওখানে চাইলে থাকতে পারেন। তো ওই হসপিটালে গেলে আপনার থাকা নিয়েও কোনো অসুবিধা হবে না। আর খাওয়া দাওয়ার কথা তো বললামই।
এবং আমরা যে ছেলের যে প্রবলেমটা নিয়ে আমরা ওই হসপিটালে গেলাম, আমরা কিন্তু বসে থাকিনি, দেখার সাথে সাথেই আমরা হসপিটালে পৌঁছে গেছি। তো আপনাদের কাছেও রিকোয়েস্ট, ঘরে বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে থাকলে অবশ্যই তাদের দিকে খেয়াল রাখবেন। শরীরের কোনো অ্যাবনর্মালিটি দেখা দিলে বাচ্চাদেরকেও সেটা বোঝাবেন যে ওটা যেন বাবা মার সঙ্গে শেয়ার করে জিনিসটা নিয়ে।
ফ্রেন্ডস, ওই ফুলবাগান শিশু হসপিটাল থেকে আমাদেরকে রেফার করে দিয়ে দেওয়া হলো যে কোনো সরকারি হসপিটালে দেখানোর জন্য। তো আমরা ডিসাইড করলাম যে আমরা এসএসকেএম অথবা পিজি হসপিটালে যাব। ওই এসএসকেএম মানে হচ্ছে পিজি হসপিটাল। তো ওই হসপিটালে আবার আমরা কিভাবে পৌঁছালাম, ওখানকার ডাক্তার দেখানোর প্রসিডিওর, ওখানকার ডাক্তাররা কিভাবে আমাদেরকে হেল্প করলো, কীভাবে আমরা টেনশন মুক্ত হলাম, আর এই সমস্ত কিছুই আমি আবার পরবর্তীকালে আমার আরেকটি ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে দেবো। তার জন্য অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।